আইপিএস এর জন্য যারা ভালো মানের ব্যাটারি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল। আমার সামনে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটি জার্মান প্রযুক্তিতে তৈরি বাংলাদেশের রহিমআফরুজ ব্র্যান্ডের একটি আইপিএস ব্যাটারি। এটি হচ্ছে রহিম আফরোজের RTB two hundred দুইশো এম্পিয়ার আওয়ারের একটি ব্যাটারি। এই ব্যাটারিতে আপনারা বিক্রয় পরবর্তী তিরিশ মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ রয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে কথা বলবো আইপিএস এর জন্য সেরা একটি ব্যাটারি। আমার সামনে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটি রহিমআফরুজ ব্র্যান্ডের আইপিএস সিরিজের RTB two hundred tubular battery. এটি একটি টল টিউবলার ব্যাটারি। এই ব্যাটারিতে আপনারা বিক্রয় পরবর্তী তিরিশ মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যেহেতু এটি একটি টল টিউবলার ব্যাটারি, আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আপনাদের অনেকেরই চাহিদা থাকে যে ভাই আমি একটা আইপিএস কিনতে চাই, আইপিএস এর সাথে ভালো একটা ব্যাটারি কিনতে চাই। আমরা মার্কেট অ্যানালাইসিস করে এবং ব্যাকআপ টাইম এবং হচ্ছে বিক্রয় পরবর্তী সার্ভিস কথা চিন্তা করে আজকে যে ব্যাটারিটা আপনাদের সামনে রেখেছি এটি মার্কেটের বেস্ট ওয়ান একটি ব্যাটারি। অর্থাৎ এই ব্যাটারিটি দিয়ে আপনি বিক্রয় পরবর্তী আট থেকে দশ বছর খুব স্বাচ্ছন্দ্যে এই ব্যাটারিটা থেকে আপনি ভালো সার্ভিস পাবেন। যেহেতু এটি একটি টিউবলার টেকনোলজির ব্যাটারি, সেহেতু আপনি এই ব্যাটারি থেকে ভালো মানের আউটপুট পাবেন। ভিউয়ার্স, অনেকে আমাদের কাছে কোশ্চেন করেন যে এই ব্যাটারিগুলির প্রাইস কীরকম। এই ব্যাটারিগুলোর প্রাইসের ক্ষেত্রে যদি আপনাদেরকে বলি, একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলি খেয়াল করবেন। ব্যাটারির মার্কেটটা হচ্ছে এরকম যে শীতকালে ব্যাটারির দাম কম থাকে, গরমকালে ব্যাটারির দাম বাড়তে থাকে। কিছু মার্কেটের অসাধু ব্যবসায়ী শীতকালে এই ব্যাটারিগুলি স্টক করে, তো সেই ক্ষেত্রে শীতকালের স্টক ব্যাটারিগুলি গরমকালে যখন বিক্রি করে তখন যে দুই মাস ঘরে বসে থাকে, এজন্য কিন্তু এর যে ব্যাটারির গ্র্যাভিটি আছে এগুলো নিচে নেমে যায়, যার কারণে আপনি মার্কেট থেকে আপনি জেনে শুনে নতুন ব্যাটারি কিনতেছেন, বাট আপনার ব্যাটারিটা আপনাকে ভালো সার্ভিস দিচ্ছে না। এই জন্য আপনাদের জন্য পরামর্শ হচ্ছে ব্যাটারিটা আপনি যেখান থেকে কিনবেন অবশ্যই এনশিওর করবেন যে এটার উৎপাদন ডেটটা যেন রিসেন্টলি হয়। আপনাদের সুবিধার্থে বলে দিই, একটা ব্যাটারি যখন কোম্পানি তৈরি করে দেয় এর পনেরো থেকে বিশ দিনের ভিতরে হচ্ছে ব্যাটারিটা অ্যাটলিস্ট চার্জে বসাতে হয়, তাইলে ব্যাটারির আয়ুকাল ভালো থাকে, আফটার সার্ভিসটাও ভালো থাকে। ব্যাটারি ক্রয়ের ক্ষেত্রে আপনারা প্রাইজের পিছনে না ছুটে আপনারা একটি ভালো নিউ প্রোডাকশনের ব্যাটারি কেনার কথা চিন্তা করবেন। ভিউয়ার্স, এই ব্যাটারিগুলি রক্ষণাবেক্ষণের জন্য বলে দিচ্ছি, এই ব্যাটারিতে কিন্তু আপনাদের ডিস্টিল ওয়াটার দিতে হবে, অর্থাৎ পানি দিতে হবে। অনেকের মনে ধারণা থাকতে পারে অনেকের মনে ধারণা থাকতে পারে যে আমি টল টিউবলার ব্যাটারি কিনেছি, এটার সাথে আমি পানি দিব কি দিব না। জি, এটাতে আপনাকে পানি ইউজ করতে হবে। যখনই আপনার এই লেভেলের নিচে নেমে যাবে তখন আপনাকে পানি দিতে হবে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, ব্যাটারি কিছু কারণে আমাদের নষ্ট হয়। আমরা অনেক সময় ব্যাটারি নেগেটিভ এবং পজিটিভ টার্মিনাল শর্ট দিই। এই শর্ট দিলে কিন্তু ব্যাটারির আয়ু কমে যায়, ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যায়। এটা কখনো করা যাবে না, অর্থাৎ নেগেটিভ পজিটিভ শর্ট দেওয়া যাবে না। দ্বিতীয়ত হচ্ছে এই ব্যাটারির যখন পানির লেভেল নিচে নেমে যায়, আমরা আবার পুনরায় এই ব্যাটারিতে অ্যাসিড ঢালার চেষ্টা করি অথবা অ্যাসিড ঢালি, এটা করা যাবে না। আপনার যখন পানির লেভেল নিচে নামা যাবে, আপনি বাজার থেকে ডিস্টিল ওয়াটার কিনে নিয়ে আসবেন, ডিস্টিল ওয়াটার এটাতে ঢেলে দিবেন। আবার অনেকে ভুল করে কি করেন, বৃষ্টির পানি অথবা টিউবওয়েলের পানি, টেবের পানি এটাতে দিয়ে থাকেন। এটা কখনোই করা যাবে না। বৃষ্টির পানি, টেবের পানি অথবা আপনার হচ্ছে টিউবওয়েলের পানি এই ব্যাটারিতে দেওয়া যাবে না। এটা ছিল হলো ব্যাটারি রক্ষণাবেক্ষণের জন্য। আরেকটা জিনিস আপনারা ভুল করেন, নতুন ব্যাটারি কিনে নেওয়া যাওয়ার পরে কানেকশন দেন, অর্থাৎ আপনারা যখন আইপিএস এর সাথে ব্যাটারিকে কানেকশন দিবেন নতুন ব্যাটারি থাকা অবস্থায়, তখন প্রথমে পজিটিভ টার্মিনাল অর্থাৎ প্লাস পয়েন্টে আপনারা লাগাবেন, দেন হচ্ছে নেগেটিভ টার্মিনাল মাইনাস পয়েন্টে কালো তারটা লাগাবেন। এটা হচ্ছে ব্যাটারি যখন আপনারা প্রথম কিনেন তখনকার কাজ। আর দ্বিতীয় কাজ হচ্ছে যখন আপনারা ব্যাটারিটি পুনরায় স্থাপন করবেন, অর্থাৎ আইপিএসটা খুলে অথবা এক বছর পরে ছয় মাস পরে যখন স্থাপন করবেন, তখন অবশ্যই নেগেটিভ টার্মিনাল অর্থাৎ যেটা মাইনাস কালো তার এটা আগে লাগাবেন, দ্বিতীয়ত হচ্ছে পজিটিভ অর্থাৎ লাল তারটা লাগাবেন। এ ছিল হলো এটার গুরুত্বপূর্ণ মেসেজ। এখন আসতে পারেন যে এই ব্যাটারিটির প্রাইস কত নিচ্ছেন। ভিউয়ার্স, এখানে যে ওয়ারেন্টি কার্ড দেখতে পাচ্ছেন, এখানে কোম্পানি থেকে সাঁইত্রিশ হাজার একশো তেষট্টি টাকা এমআরপি দেওয়া আছে, অর্থাৎ কোম্পানি থেকে একটি সর্বোচ্চ বিক্রয় মূল্য নির্ধারণ করা আছে সাঁইত্রিশ হাজার একশো তেষট্টি টাকা। এটা হচ্ছে সর্বোচ্চ বিক্রয় মূল্য, কিন্তু আমরা এটা ডিসকাউন্ট প্রাইজে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশে আমরা সার্ভ করতেছি। যেহেতু এটা একটা অনলাইন ওয়ারেন্টির প্রোডাক্ট, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে দেশ কিংবা প্রবাস থেকে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ব্যাটারি সহ ছোট বড় সোলার নন সোলার যে কোনো ধরনের ব্যাটারি আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এছাড়াও যারা আইপিএস ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের আইপিএস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে যারা পাইকারি দামে আইপিএস নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ করে আপনার বিজনেস ইনফরমেশন শেয়ার করে আমাদের কাছ থেকে আপনি পাইকারি দামে আইপিএস এবং ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, অনেকেই আমাদেরকে আইপিএস এর সম্পর্কে জানার জন্য কল দিয়ে থাকেন। আপনাদের জন্য মেসেজ হচ্ছে আপনারা সকাল দশটা থেকে রাত দশটার ভিতরে কল দেওয়ার চেষ্টা করবেন এবং বিশেষ করে নামাজের সময় দেখে আমাদেরকে কল দিবেন, নামাজের সময়টুকুতে কল না দিলে ভালো হয়। আর দ্বিতীয়ত হচ্ছে যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এ ধরনের আইপিএস ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এছাড়াও যারা সরাসরি আমাদের শোরুম থেকে এই ধরনের পণ্য ক্রয় করতে চান তাদের জন্য শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টারের সপ্তম তলা লিফটের ছয় সাত নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের battery, solar I P S, non solar I P S আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।